আসসালামু আলাইকুম, আজকে আমরা চলে আসছি সৈকত এন্টারপ্রাইজে। আজকে আপনাদের একটা গাড়ি দেখাবো, শর্ট একটা ভিডিও। মাহমুদ ভাই, এটার মডেলের কত?
ভাইয়া এটার মডেল ইয়ার হচ্ছে 15 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, এফ প্রিমিয়াম।
আচ্ছা, 15-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, APX package, idle stop, power seat সবই আছে।
জি, API seat power, হ্যাঁ সবই আছে, সামনের পিছনের সব যা আছে এভরিথিং এটাতে A to Z original.
সামনের হেডলাইটটা মনে হয় অরিজিনাল। আচ্ছা, সামনের হেডলাইট গাড়ির সাথেরটাই আছে। আর ভিতরে হচ্ছে beige interior, পাশাপাশি হচ্ছে আপনার এখানে গুটি ফেব্রিক্স, এই যে seat power, push start, idle stop.
G beige interior, 25, জি বডি,
সিটটা ফাটা আছে, এটা আপনি চেঞ্জ করে নেবেন। ভিতরে হচ্ছে অরিজিনাল সিট আছে।
জি সিট কভার উনি লাগাই নেবে।
হ্যাঁ, সিট কভার লাগিয়ে নিতে পারেন, সমস্যা নেই। এই যে দেখেন, হ্যাঁ, এই হচ্ছে সিলিং, ব্যাকলাইট ব্যাকগ্লাস অরিজিনাল ভাই।
জি জি ভাই অরিজিনাল।
আচ্ছা, এমনিতে কোনো কাজ কাম আছে ভাই এটাতে?
না ভাই এটাতে কোনো মানে এক পয়সার টুকিটাকি কোনো কাজ নেই।
এটা একটু ওপেন করেন।
এই যে দেখেন আমরা এইভাবে রাখছি, দেখেন জি কাস্টমারকে দেখানোর জন্য এটা রাখছি এইভাবে খোলা কাটা।
আচ্ছা, ও ভাই এত ফ্রেশ,
দেখেন এটা কতটুকু ফ্রেশ, জাপানি আঠাগুলো যেভাবে আছে ওইভাবেই গাড়ির সাথে আছে।
দেখেন একবারে।
আর একটা রুমান ভাই, এই যে বিস্কিটটা, এই যে এখানে যে বিস্কিটটা, এই বিস্কিটটা কিন্তু মায়ের খাওয়া ভিলে বা বডিতে কোনো এইরকম মিলাইতে পারবেন, এরকম ফিনিশিং বাংলাদেশে আসে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম মিলানো যাবে না, বুঝতে পারছি।
আর এই যে বিটগুলা, সাইডের বিটগুলোও, হ্যাঁ এই যে বিটগুলো, এগুলো চাকাগুলো দেখেন ভাই, চাকাগুলোও কিন্তু খুব ফ্রেশ, চাকাগুলোও খুব ফ্রেশ আছে।
প্রাইস কত পড়বে এটা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, প্রাইস কত পড়বে?
জি এটা আমাদের প্রাইস হচ্ছে 26-25। আমরা খুব সীমিত দাম চাবো এবং খুবই সীমিত ডিফারেন্সে আমরা গাড়িটা ছেড়ে দিব। আমাদের কথা হচ্ছে রোমান ভাই যে আমরা লাভ কম করব, সেল বেশি করব।